আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন সবাই আর সবসময় ভালো থাকেন সেই প্রত্যাশাই করি। তো আজকে নতুন একটি জায়গায় আমরা আসছি, জায়গাটার নাম হচ্ছে রামকান। এবং সেই রামকানের অল্প একটু গেলেই একটি বাগান আমরা পাবো। মানে সেই বাগানে নাকি অনেক আগে আপনার কোনো একটা বউ, মানে যেভাবেই হোক জিন জাতি, হ্যাঁ, নিয়ে এসে এই বাগানে ফেলে রাখে।
নতুন বউ,
তো মোটামুটি স্বাভাবিকই ছিল, কিন্তু ইদানিং কিছুদিন হলো নাকি এইখান দিয়ে কোনো লোক যাতায়াত করতে পারে না। ওই বাগানের ভিতর থেকে নাকি ওই নতুন বোর মতো সাজগোজ করে বিভিন্ন মানুষকে ভয়ভীতি দেখাচ্ছে, কান্নার আওয়াজ আসে, হেঁটে যাচ্ছে বা ডাকে,
কান্নার আওয়াজ আসে।
নুপুর করে চলে, নুপুরের আওয়াজ আসে।
হ্যাঁ নুপুর করে চলে বা ডাকে, ভিতরে আসো ভিতরে আসো, এরকম ভাবে আর কি। অত্যন্ত দেখতে নাকি সুন্দর, যারা দেখছে তাদের মুখ থেকে শোনা। তো আমাদের যারা এখানে নিয়ে আসছে তারা কিন্তু ভয়ে মানে ওইখানে যাইতে রাজি হয় নাই, যার জন্য আমরাই এখানে আসছি। উনি শুধুমাত্র দেখা দিয়ে চলে গেছে। মানে কিছু সময় পর থেকেই নাকি এই ধরনের ঘটনা ঘটে এখান দিয়ে, মানে লোকজন চলাচলই একদম বন্ধ হয়ে গেছে। তো শামীম ভাই, আপনি কিছু বলেন, মানে কেমন অসুবিধা হচ্ছে?
তো আমাদের টিম আমাদের টিম মূলত এটা নিয়েই কাজ করে। তো এখানকার লোক মুখে আমরা এটাই শুনলাম যে এইখানে নাকি মাঝে মাঝে বউয়ের কান্নার আওয়াজ পাওয়া যায় এবং বিভিন্ন লোক ভয়ভীতির কারণে এখানে স্বাভাবিকভাবে তারা চলাফেরা করতে পারতেছে না।
হ্যাঁ পাওয়া যায়, হ্যাঁ করতে পারতেছে না, হ্যাঁ
তো আপনারা তো জানেন আমাদের টিমের মূল মূল উদ্দেশ্যটাই হচ্ছে আসলে এই সমস্যাটার সমাধান করে লোকজনকে স্বাভাবিক অবস্থায় তার কাজে আনা, এটা হচ্ছে আমাদের দায়িত্ব।
হুম
তো আমাদের সঙ্গে আজকে যা যা হবে আপনারা সবাই সুষ্ঠুভাবে সেটা দেখতে থাকুন, দেখেন শেষ পর্যন্ত কি হয়।
হুম মামা, তো লোকজনের যেভাবে কথা বললো সে সম্পর্কে কিছু বলো আসলে।
তো সুপ্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে আমার মোখলেস মামার কাছ থেকে কিন্তু সবকিছু শুনলেন এবং জানলেন। তো আসলে যেখানেই প্যারানর্মাল সেখানেই কিন্তু আমাদের নাইট সিকার বিডি টিমের লোক হাজির।
হাজির,
তো আজকেও কিন্তু বরাবরের মতো এসেছে হচ্ছে ওই পাশে মামুন এবং মোখলেস মামা এবং শামীম ভাই এবং আমাদের তান্ত্রিক কাউসার ভাই এবং আমি আছি সাদত হোসেন এবং ক্যামেরায় আছে আলিফ ভাই। তো সুপ্রিয় দর্শক, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আসলে কি হয়। আমরাও যাই, চলুন এগিয়ে যাই সবাই।
হুম ইনশাআল্লাহ।
চলুন চলুন সবাই ধীরে ধীরে যাবেন, যেহেতু নতুন জায়গা, অজানা
পাশেই মনে হয় রেল স্টেশন আছে আমার না?
হ্যাঁ, পাশ আসলে অনেক দূরেই রেল স্টেশন এবং
পাশে বলতে অনেক দূরে,
যেহেতু গভীর রাত তো গভীর রাত
ট্রেন যাচ্ছে গভীর রাতে।
গভীর রাত, হ্যাঁ আওয়াজটা জোরে হয়।
তো এই জন্য আওয়াজটা একমাত্র বোঝা যায়।
এটাই মনে হয় না?
এইটাই বলতে আরো ভিতরে।
ভিতরে যেতে হবে।
এইটা কিন্তু আলেপ ভাই যেহেতু গ্রাম অঞ্চল, এটা কিন্তু হাট বাজারে যাওয়ার মূল রাস্তা, এবং এই রাস্তা দিয়ে কিন্তু এখন আর লোকজন চলাচল করতে পারে না।
হুম হুম।
মানে রাত্রে, আগে গভীর রাত্রেও মানুষ আসা যাওয়া করতো, কোনো সমস্যা ছিল না, কিন্তু এই ঘটনার পর থেকেই আপনার এখান দিয়ে আর তেমন লোকজন যাওয়া আসা করে না, উন্নয়ন ঘটে নাই।
এজন্য মনে হয় রাস্তাটা খুব একটা উন্নয়ন ঘটে নাই, যেহেতু ভয় লোকজন যাতায়াত করতে পারে না, গাড়িগুলো রাত বেরোতে স্বাভাবিক কাজ করতে পারে না, সেই জন্য
হ্যাঁ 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 হ্যাঁ।
আল্লাহ।
তো দর্শক, আমরা কিন্তু বাগানের মধ্যে কিন্তু প্রবেশ করতেছি আস্তে আস্তে। আমাদের সাথে কিন্তু কাউসার ভাই আছে, তিনি কিন্তু আমাদের দিক নির্দেশনা কিন্তু দিবে, আসলে কোথায় ভয়াবহ বিষয় থাকলে তিনি কিন্তু আমাদের জানাবে। তো কাউসার ভাই
এটা হ্যাঁ, কারোর যদি কোনো বিপদ হয় এটা আবারও কাজে লাগবে আমাদের প্রত্যেকবারের
মামুন ভাই রেখে দেন ওইটা।
ভাই রেখে দেন আপনার হাতে।
মতন। আর আস্তে আস্তে যায়।
আসেন,
ভাই এই যে সেই পাতা, তাই না?
ভাই।
উনি ভয় পায়, তারপর হয়তো রেখে গেছে, তুলতে পারে না, দেখছেন কি একটা অবস্থা।
হ্যাঁ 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 তুলতে পারেন।
এখানে আরো কত পাতা রয়েছে, এখানে লোকজন ভয়ের কারণে কিন্তু এইগুলো আসলে তুলতে পারতেছে না।
হ্যাঁ
একটু আওয়াজ কম করেন।
আর সবাই একসঙ্গে থাকবেন, কোথা থেকে কি হতে পারে এটা কিন্তু বলা যায় না, আচমকা পরিবেশ।
হ্যাঁ, যেহেতু নতুন জায়গা।
আর সবাই তান্ত্রিককে ফলো করবেন, যেহেতু উনি আমাদের সিনিয়র পার্সন,
সবাই
ওই একটা এই ওই
ওনাকে ফলো করা আমাদের প্রত্যেকের উচিত।
হ্যাঁ হ্যাঁ
সবাই
একটা আওয়াজ কি বুঝতে পারতেছেন? মানে কোনো গাছ যখন বেঁকে যায়, মানে একটা মট মট করে আওয়াজ আসে না, ওইরকম আওয়াজ আসতেছে।
চলেন একটা এই যে
হ্যাঁ হ্যাঁ
কি কেমন যেন একটা
পাখির মতন তো
একটা আওয়াজ আসতেছে।
পাখির আওয়াজ আসতেছে, দেখছেন?
যাই, আমরা সামনের দিকে এগিয়ে আর দেখি আসলে বিষয়টা কি।
চলেন চলেন ভিতরে, আগে ভিতরে ঢুকি।
রাস্তা কোথায় কেমন কি জঙ্গল ভর।
আরে আমি আছি, সমস্যা নেই।
আচ্ছা, তান্ত্রিক আপনি লাইটটা একটু ভালো করে করবেন, যেহেতু সত্যকর কথাও বলা যায় না, তাই না?
হুম হুম
অবশ্যই অবশ্যই। যেমন আমার সঙ্গে যাই, যে লাইটটা একটু ভাই
ভাই সব সবাই সাবধানে যান, ঠিক আছে?
হ্যাঁ ইনশাআল্লাহ।
এখানে কিন্তু কাঁটাযুক্ত গাছ আছে, বুঝলেন? একটু ফলো করবেন, তারপরে কাঁটা টাটা বিঁধলে যাতায়াতের সমস্যা আছে।
তো দর্শক, আমরা কিন্তু আরো গভীরে যাচ্ছি, আপনারা দেখতে থাকেন আসলে কি হয়। আমার মনে তো হয় এই জঙ্গলটা আসলে আরো ভয়াবহ কিছু হতে চলছে। বুঝছেন?
মামা বাগানটা কিন্তু অনেক বড়।
বড় বাগান, হ্যাঁ এরকম।
ভাই আওয়াজটা কিন্তু শুনতে পাচ্ছি আমি এখনো ক্লিয়ারলি।
এখন আর এখন আরো জোরে জোরে হচ্ছে।
স্যার তো অনেকটা মনে হচ্ছে পাখির আওয়াজ, কিন্তু এটা কিন্তু পাখির আওয়াজ না, বুঝলেন?
ভিতরে আসলাম, আসার পরে কিন্তু আরো বেশি শব্দ আসতেছে, বুঝছেন?
জি ভাই,
ভিতরে আসার পরে শব্দটা কিন্তু একটু বেশি পাওয়া যাচ্ছে।
বেশি পাওয়া যাচ্ছে।
আরো যত ভিতরে যাবো শব্দটা আরো তত বেশি পাবো।
সবাই সাবধানে একসাথে থাকি,
সবাই একসঙ্গে থাকে।
আলাদা হওয়া যাবে না, আলাদা হলে কিন্তু
আসলে এদিকে আসেন আরিফ ভাই, এদিকে।
চলেন এই এই দিক এই দিকটা ঢুকে দেখি।
সাইডটাতে একটু ই করেন তো।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
দেখি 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 এদিকে আসেন।
কি একটা অবস্থা দেখছেন?
মামা সামনে যাও না, সামনে যাও না।
আল্লাহু আকবার।
আমার সামনে যান না আপনি।
এই সামনে যাওয়া যাবে না।
মূলত এই এইখান দিয়ে, হ্যাঁ
তান্ত্রিক সাহেব।
হ্যাঁ,
আমরা যেটা শুনছি এই আশেপাশ দিয়ে এই কাজ ঘটে। আর আমাদের কিন্তু
গন্ধ আসতেছে কেন?
হুম হুম হুম
বাধা দিচ্ছে, ও টের পাওয়া গেছে আমাদের বাধা দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, একটা কথা একটা কথা এই ঘটনা হচ্ছে যে আমাদের যে জায়গার কথা বলা হয়েছিল এইটা কি সেই একদম মিডল পয়েন্ট নাকি?
হ্যাঁ বলেন।
এটা মিডিল পয়েন্ট না, মিডিল পয়েন্ট আরো একটু ভিতরে, কিন্তু এটা মূলত ও পুরো মেলা এরিয়া দিয়েও থাকে। হ্যাঁ, এক জায়গায় তো আর থাকতে পারে না, মেলাটুকু।
আমরা মূলত একদম মাঝখানে আসছি, এই তো।
হ্যাঁ মাঝখানে, হ্যাঁ আমরা যাই
হুম।
ওই সাইডে তো আরো কণ্টকাকীর্ণ
সবাই
তার তো তার মানে এখন কিন্তু
জঙ্গল।
আমরা সাবধানে সবাই
এখন কিন্তু যে কোনো মুহূর্তে যে কোনো ঘটনা কিন্তু ঘটতে পারে,
হ্যাঁ
ঘটতে পারে, হ্যাঁ।
সবাইকে অ্যালার্ট থাকতে হবে, ঠিক আছে?
রাইট রাইট। আর
একসাথে থাকতে হবে
তাহলে
সবাই তান্ত্রিককে ফলো করে চলবেন।
সবাই।
ভিতরের দিক যাই নাকি ভাই?
আগে টাইম আচমকা কোনো কিছু আমাদের সঙ্গে হইতে পারে।
আসেন আলিফ ভাই, সামনে আসেন, একটু দেখান যে আসলে কি অবস্থা।
ভাই
দেখেন চারপাশ দিয়ে আরো ঘন হয়ে যাচ্ছে, দেখেন
আল্লাহু আকবার। ভাই এটা কি পড়লো উপর থেকে?
কিন্তু
উপরে তো কিছুই নাই।
কিছু একটা পড়ছে, বোধহয় বাধা পড়ছে।
আল্লাহু আকবার।
দেখি এগুলো না দেখে আমরা আমাদের
তার সামনের দিকে যাতে বাধা
ভাই আসলে আমরা তো এখানে আসতে হুম হুম হুম
আমাদের কিন্তু বাধা দেওয়ার জন্য খুব চেষ্টা করি।
হুম
এই দেখেন শব্দটা কিন্তু এখনো আসতেছে ভাই। আল্লাহু আকবার।
এই সাইডটাতে একটু ঘুরি তো, এই এই সাইডটাতে, যেহেতু ওই সাইডটা আওয়াজ আসছে, আমাদের ওই সাইডটাকে ফলো করতে হবে।
ওই ওই সাইড থেকে আসে।
ভাই সবাই একসাথে যান,
সবাই একসঙ্গে আসেন। মামা যান না কিসের জন্য?
যাচ্ছি ভাই, ভয় লাগতেছে ভাই আজকে অতিরিক্ত ভাই।
ভয় কিসের? তান্ত্রিক থাকতে ভয় কিসের?
আরে ভয় নাই,
আপনার আপনার যদি ভয় নেই তো আমাদের কাজ করতে হয় নাকি সাদত ভাই?
যান যান যান,
জি ভাই,
সবাই একসাথে, সবাই একসাথে ভাই।
কত দূর কে বা যাচ্ছি। তান্ত্রিক ভাই কিন্তু বলতেছে যে আসলে এখানে কিন্তু অনেক প্যারা খারাপ খারাপ কিন্তু প্যারানর্মাল বিষয়গুলো কিন্তু ঘোরাঘুরি করতেছে, মানে উনি কিন্তু এগুলোর আভাস পাচ্ছে।
দেখছেন? হুম হুম সাদত ভাই দেখছেন শব্দ কিন্তু আরো আসতেছে।
আসলে ভাই আরো জোরে জোরে আসতেছে কিন্তু
শব্দ।
যাই হোক সাবধানে।
আমার মনে হয় এটা কোনো একটা সিগন্যাল দিচ্ছে
হুম হুম হুম
আমাদের সিগন্যাল দিচ্ছে, কারণ
সম্ভবত, আমার যেটা মনে হচ্ছে।
আমরা
মামা এমনও কথা শুনছি কিন্তু যে তোমার হচ্ছে ওই বউ সেজে নাকি তোমার যে রাস্তার মানে একদম রাস্তা মেন রাস্তায় ওঠা উঠতো না, এই ভিতর থেকেই মনে করো যে কান্নাকাটি করতো।
হুম,
হ্যাঁ, মানে উনি আরো ভিতরে নিয়ে আসতে চায়, ভিতরে নিয়ে আসলে আল্লাহ জানে লোকজনের সাথে কিরকম ঘটনা ঘটতো,
হুম হুম হুম
আর ভয়াবহ ঘটনা।
ভয়াবহ ঘটনা ঘটতো।
চলেন একটু সামনের দিকে যাই, আমরা একটু দেখি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এইদিকে কিছু একটা দেখা গেল।
কোন দিক কোন দিক?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এদিকে কিছু একটা দেখা গেল ভাই।
কই ভাই? আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
না ওদিক আমরা না যাই, ওদিক যাওয়া যাবে না, ওদিক যাওয়া যাবে না।
এই পিছনে ভাই, পিছন সাইড দিয়ে।
হ্যাঁ
আল্লাহু আকবার। এই ভাই, আল্লাহু আকবার।
ভাই কি হলো?
এ আমি বললাম না এই পাশ থেকে এমন ধরনের একটা শব্দ আসতেছে।
বললাম যে
মামুন ভাই তাহলে ঠিকই বলছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এইদিকে কিছু একটা দেখা গেছে। আমার মনে হয় এখান থেকে কিছু একটা দৌড়ে গেল ভাই, মানে খুব দ্রুত দেন, মানে ভেঙে চুরে গেল
হ্যাঁ,
মামা
এরকম
আল্লাহু আকবার,
সে না মনে হচ্ছিল যে ওই নতুন বউই তো দূর হয়ে গেল না, মানে
আল্লাহু আকবার,
হতে পারে, এরকমই।
মামা
এরকম কিছু একটা দেখা গেল, মানে অদ্ভুত সবচেয়ে
নতুন বউ, নতুন বউ দৌড় হয়ে গেল।
আল্লাহু আকবার।
আর আমাদের যেদিক নিবে যাবে চাচ্ছে এদিক যাওয়া যাবে না, এদিক যাওয়া যাবে না, এদিক এদিক।
যাবে না, আমরা ওদিক যাবো না, কারণ আমাদের ট্রাপে ফেলবে, এদিকে নিয়ে আমাদের একটা ট্রাপে বা ফাঁদে।
হ্যাঁ হ্যাঁ, আমরা এমন কাজ আমাদের উপর যাতে না হয়, আমরা এই জায়গাটা যাতে কাজটা সম্পন্ন করে কিন্তু যাওয়া লাগবে।
হ্যাঁ খুব
হ্যাঁ
হুম হুম,
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আমাদের কারো ক্ষতি হওয়া যাবে না, কিন্তু ওদিক যাওয়া যাবে না না
তাহলে ওদিকে তো যাবো না, তাহলে আমরা কোন দিকে যাবো? না অতটা রিস্ক নেবো না, যেহেতু আমরা প্রথম প্রথম আসছি অতটা রিস্ক নেবো না আমরা।
আমরা
আমরা
তাহলে ওইদিক যান, ওইদিক যান, দেখি
অপোজিটে যাই, ওই পাশে যাই, ওই সাইডে যাই, তাহলে দেখি
এ পাশে তো রাস্তা নেই, জঙ্গলের মধ্যে তো কোনো রাস্তার ব্যবস্থা
আওয়াজ আসছে,
আচ্ছা এই যে এই পাশ দিয়ে যাই আমরা।
এই পাশ দিয়ে। হ্যাঁ, এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে রাস্তা আছে মনে হয়।
আওয়াজ আসছে, আওয়াজ আসতেছে, আওয়াজ আসতেছে।
আমাকে একটু মাঝখানে রাখেন।
দেখছেন দেখছেন
গোংরানোর
কেমন যেন মোষের মতন
গোং গোং
মতো একটা
গোংরাচ্ছে।
হুম,
মানে সব রকমের আওয়াজই কিন্তু এখানে হচ্ছে।
গোংরানোর একটা আওয়াজ আসছে।
সাধারণত
কি করা যায় তাইলে?
বিশেষ করে পাখির যে আওয়াজটা, এটা কিন্তু এখনো যায় নাই, এটা কিন্তু কন্টিনিউ কিন্তু চলতেইছে
না না যাবে।
চলতেছে।
পাখির।
হ্যাঁ,
আমি একটু সামনের দিকে আগাই।
দেখি
ই ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই এই পাশে, এই বাসটা, আমি ওই বাসার কাছে দাঁড়ায় আছিলাম ভাই।
দেখছেন,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তার মানে এত কাছাকাছি মানে আমাদের উপর আক্রমণ করা হচ্ছে, দেখছেন।
ভাই অলরেডি কিন্তু সে বুঝে ফেলছে যে আমরা এই ভিতরে চলে আসছি।
আমরা পানি নিয়ে চলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আল্লাহু আকবার,
এই কান্নার আওয়াজ আসছে কোথা থেকে?
আল্লাহ আল্লাহ আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
কান্নার আওয়াজ আসছে কোথা থেকে?
আস্তাগফিরুল্লাহ।
আল্লাহু আকবার।
মামা
ভাই লাল
ভাই ওই যে লা ইলাহা
বুঝেছেন?
নতুন যেরকম লালি ওই ওই রকম না,
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার। দর্শক একদম একদম ক্লিয়ার দেখেন, আল্লাহু আকবার।
বিয়ে শাড়ি পরা
এই কান্না করতেছে ভাই, কান্না করতেছে, দেখছেন,
মামা, দেখো
তার মানে আমরা যেটা ভাবছিলাম সেটাই বাস্তবতা, ঠিক আছে চলে যাব,
শুনছেন একদম। এই তান্ত্রিক সাহেব, তান্ত্রিক সাহেব চলে আসেন।
একদম বিয়ে, একদম
চলে যাব, চলে
আল্লাহু আকবার।
বিয়ের শাড়ি পরা মামা, একদম বিয়ের যেরকম লাল শাড়ি পরে ওইরকম লাল শাড়ি পরা।
যাব, মানে বিয়ের ওই রকম ভাবে কিন্তু আছে। ঠিক আছে,
হুম হুম হুম, তান্ত্রিক
তান্ত্রিক সাহেব,
তা আমাদের মনে হয় এখানে
সাহেব যান না, যান না।
তান্ত্রিক সাহেব,
আল্লাহু আকবার,
তান্ত্রিক সাহেব, তান্ত্রিক সাহেব, যাওয়াটা মনে হয় ঠিক হবে না তান্ত্রিক সাহেব।
আল্লাহু আকবার।
আমরা আগেই বলছিলাম যে এইখানে কিন্তু সমস্যা হবে।
এই এই ভাই, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
পানির বোতল, পানির বোতল, পানির বোতল,
আল্লাহু আকবার।
রাখছে কিসের জন্য?
এই আল্লাহু আকবার, লা ইলাহা
একটা আওয়াজ আসতেছে ভিতর থেকে।
ওদিকটা আওয়াজটা আরো বেশি হচ্ছে, আওয়াজটা এখন বেশি হচ্ছে,
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই তান্ত্রিক সাহেব পানি ছিটায় দেন।
তান্ত্রিক সাহেব,
ওদিক থেকে আওয়াজ বেশি হচ্ছে।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। তান্ত্রিক সাহেব কি হয়েছে বুঝলাম না ভাই, অলরেডি আক্রমণ শুরু হয়ে গেছে কিন্তু।
আপনার উপর আক্রমণ হয়েছে তো।
লা ইলাহা, এই এই দেখেন, এই দেখেন, এই দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। ভাই উপরে কিছুই নাই।
ও কিন্তু আমাকে আঘাত করছে।
আল্লাহু আকবার,
হ্যাঁ, মূলত
আল্লাহু আকবার।
মামা
একদম কিন্তু মানে নতুন শাড়ি পরা,
শাড়ি পরা মানে আমরা লাল কাপড়ে বেনারসি শাড়িতে মানে
হুম হুম হুম।
বেনারসি শাড়ি।
আমরা যেভাবে দেখলাম ওইখানে
আমি
এই ভাই, এই ভাই, এই দেখেন, এখন এখন আবার এই সাইডে দেখেন। আল্লাহু আকবার।
এ আমরা মাঝখানে চলে আসছি,
আমি কিন্তু
আমরা মাঝখানে চলে আসছি, যার জন্য চারপাশ দিয়ে আক্রমণ হচ্ছে।
আমরা একদম মাঝ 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 চার পাঁচটা
খুব সুন্দর ছিল, আমি কিন্তু সরাসরি ওর মুখ দেখতে চাইছিলাম, কিন্তু আমাকে দেখতে পাইনি। তার আগে হ্যাঁ তার আগে আঘাত করছে আমাকে কিন্তু।
মানে দেখার আগেই।
তার মানে এই রূপের আকর্ষণই মানুষকে হয়তো
হ্যাঁ হ্যাঁ
মানুষকেই করে
আকৃষ্ট করে।
তবে দেখেন তান্ত্রিক সাহেব কিন্তু অনেক কিছু জানা, তার উপর আক্রমণ হয়েছে, তার মানে এলাকাবাসীর উপর কি পরিমাণ অত্যাচার হইতে পারে বলেন?
আক্রমণ
আক্রমণ হতে পারে, তাহলে ভাবেন একটা বার।
মূলত আমি বলি
এবং লোকজন কিন্তু এটাও বলছে মামা যে একদম এত সুন্দর যে যে কোনো পুরুষ লোক মানে তার প্রতি আকৃষ্ট হয়।
সুন্দর
হুম হুম হুম, এটা বলছে তো, হ্যাঁ শুনছি।
সৌন্দর্যের ট্র্যাপে মনে হয় ফেলা এলাকাবাসীকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আল্লাহু আকবার,
এরকমটা হওয়ার তো কোনো মানেই হয় না।
তাইলে আমরা মূলত কি করা উচিত বলেন? একে বসে আনা লাগবে, বুঝছেন?
আল্লাহু আকবার। মামা দৌড় দিল কিন্তু মনে হচ্ছে,
আল্লাহু আকবার। এই
দৌড় দিলাম ওখানে আগুন ধরে গেছে, আগুন ধরে গেছে কেন ওখানে?
আগুন ধরে গেল।
কোন দিক দৌড় দিল, কোন দিক?
ওই দেখেন আগুন কিসের জন্য ধরলো ভাই?
এইদিকে চলে গেল বোধহয়।
ভাই যাই না
ভাই বিপদ হতে পারে তো।
শাহাদত, মানে আমরা যেটা দেখার জন্য এখানে আসছিলাম, যেটা দেখার জন্য আসছিলাম যে আসলে এখানে আসলে আছে কিনা, তো যাক সেটা কিন্তু অলরেডি আমরা বুঝে এখানে আছে।
অলরেডি। হ্যাঁ হ্যাঁ।
তো যাক আমরা তো যেহেতু আমরা এখানে আসলাম পরিদর্শন করার জন্য, ঠিক আছে,
ভাই, আমরা একটু ফাঁকে যা কথা বলি, ফাঁকে যা কথা বলি।
আসুন আসুন ভাই, আলিফ ভাই এদিকে আসুন, চলে আসুন।
হ্যাঁ
এই শামীম ভাই এদিকে আসেন, এদিকে আসেন।
পরিদর্শন করার জন্য আসছিলাম।
কেউ কেউ
সবাই এদিকে আসুন।
আসলে সেই লাল লাল বেনারসি বুধুই।
এই সাইড থেকে মনে করি কিছু একটা দেখা গেল, বুঝলেন?
চিন্তা করেন এই জায়গাটা, আমরা শুধু এই চিন্তায় আছি যে আমাদের কোনো লোকের উপরে যেন আক্রমণ না হয়,
এই সবাই একসাথে থাকো, একসাথে থাকো।
হুম হুম হুম
ঠিক আছে? বুঝতে পারলাম এতটুকু শক্তিশালী, এটা বুঝতে পারলাম যে আমাদের তান্ত্রিক ভাইয়ের উপরে যখন আক্রমণ হচ্ছে সেখানে আমাদের সাধারণ লোকের উপর না জানি কি হতে পারে।
হুম হুম।
দেখেন কি একটা অবস্থা।
এখন মানে এখন দেখছেন একটা মানে স্তব্ধ, কোনো শব্দ নাই।
একে বসে আনতে কিন্তু সাদত ভাই, একে যদি বসে আনতে হয়।
একটা জিনিস বুঝলাম না, মানে উনি কিন্তু কান্দিছিল, কান্না করছিল।
হ্যাঁ প্রথম কান্না করছিল, এরকম আওয়াজ আসলো।
এই ভাই শামীম ভাই, এই দিক,
এই শামীম,
হ্যাঁ শামীম ভাই, শামীম ভাই, শামীম ভাই,
এই
এই
দেখেন তো কোনো কোনো কথাও তো শোনে না।
এই তোমার দেখা লাগবে না, তুমি চলে আসো। এই তোমার দেখা লাগবে না, আসো।
আমি বলছি সবাই একসাথে থাকো।
একসাথে থাকে না কে এরা? ধরো চলে যাচ্ছে অজগবি, চলে যাচ্ছে কে?
শামীম ভাই,
চলেছে না।
আরে এই তুমি আলাদা হওয়া যাবে না, পাগল
আর নতুন মর্ম তুমি
আমার
তুমি তো পাগল হয়ে গেছো।
একসাথে থাকো, একসাথে থাকো।
আলাদা নতুন বউ শব্দ শুনতে
ওর ওর রূপের মায়া জালে ফেলতে চাচ্ছে মামা, মানে রূপের মায়া জালে ফেলতে চাচ্ছে আমাদের,
অনেক সুন্দর চেহারা, সত্যি কথা বলতে যেটা প্রকাশ করা কঠিন। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ভাই, আমাদের কিন্তু দেখা শেষ, মানে কি আছে
ঠিক আছে? মানে একটা
তাহলে এই জায়গাটা
না আছে।
জিনিস মামা এখানে
যে প্রতিক্রিয়াটা দেখলেন, তাহলে এটার বিরুদ্ধে অ্যাকশনটা কি নেবেন?
হ্যাঁ, মূলত আমরা যা শুনছিলাম তাই কিন্তু সঠিক।
অলরেডি আমরা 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 যেটা বুঝতে পারলাম, এইখানে দেখেন শামীম অটোমেটিক ওকে বাধা দেওয়া সত্ত্বেও কিন্তু ভিতরে চলে যাচ্ছে।
মামা।
ওর মধ্যেও কিন্তু আকর্ষণ।
অনেক সুন্দর একটা সত্যি কথা, সত্যি কথা বলতেছে।
আমার মনে হয় এইখানে আর বেশিক্ষণ থাকলে সমস্যা হইতেই পারে।
হুম, সমস্যা
এবং
হুম হুম হুম
হবে।
আপনাদের কিছু কথা বলি দর্শক, আপনারা কিন্তু অনেক দর্শক আছেন, আসলে এই জায়গায় দাঁড়িয়ে কথাটা বলা ঠিক না, তারপর বলি, আপনারা বলেন যে ভাই আপনারা ভয় পান ওখানে যান কেন, রাতের বেলা যান কেন? কিন্তু ভাই অ্যাকচুয়াল বিষয়টা বলি, আমরা প্যারানর্মালের উপরে কিছু না, আমরা জাস্ট এখানে আপনাদের সত্য ঘটনাগুলো দেখাই এবং সেই
হুম
হ্যাঁ, দেখানোর জন্য আসি।
জায়গাগুলো পরিদর্শন করে আসি। তো মূলত এখানে মেইন মেইন জানাশোনা যদি কেউ থেকে থাকে তাহলে আমাদের তান্ত্রিক কাউসার ভাই, আমরা কিন্তু জানি না, কিন্তু আমাদের উপরে যদি কোনোভাবে আক্রমণ হয় বা কোনো ক্ষতি করে সেটা সংশোধন নিতে কিন্তু করতে পারবো না। তো যাই হোক, ভয়ের ব্যাপার, প্যারানর্মাল বিষয়, এগুলো যত সাহসী লোকই হন, আপনার
হুম
হুম
সামনে যদি কোনো কিছু পড়ে অবশ্যই আপনি ঠিক থাকবেন না, এটা আমি গ্যারান্টি।
হুম
তো যাই হোক,
যা
হুম
এটা সেই জানে যে এটা কতটা ভয়ঙ্কর, ঠিক
যার পড়েছে সেই জানে কিন্তু। হ্যাঁ,
এলাকাবাসী
আছে।
কতটা ভয়। হ্যাঁ, হুম
কিন্তু এমনি এমনি আমাদের এখানে সঙ্গ করে না, বুঝলেন?
তো যাই হোক, এখন আমরা যেটা বলতে চাচ্ছি যে তান্ত্রিক ভাই, এখন আমরা এখানে যেগুলো দেখলাম, এখন একটু শান্ত আছে, তো যাই হোক এখন আমরা যেগুলো দেখলাম নিজ চোখে দেখলাম, তাতে কি আজকে কিছু করা সম্ভব কিনা?
হুম মূলত আমরা কিন্তু
আজকে হুম
আগে এসে দেখি, হ্যাঁ, দেখার পর পরিবেশটা বুঝি আসলে কাক কিভাবে কোন ভাবে নিয়ে আসা লাগবে। এরা কিন্তু মাধ্যমে আসে, আমি কিন্তু হ্যাঁ আমি কিন্তু মাধ্যমে নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই
জি
যাই হোক, আজকে যেহেতু আমরা সেইভাবে কিন্তু আসিনি, আমরা মূলত ফোন পাওয়া মাত্র কিন্তু চলে আসি, আসলে জায়গাটা দেখি।
চলে আসছে,
হ্যাঁ, আমার কথা আছে, আমি কিন্তু কথা খাটায় কিন্তু এই জায়গা কিন্তু ঢোকা লাগে, সবার সেফটি নেওয়া লাগে।
পরিদর্শন করার জন্য।
যাই হোক, আমরা আজকের মতন চলে যাওয়াটাই উচিত, কারণ আসন আসন হ্যাঁ
দেখা শেষ, এখানে কি আছে
হ্যাঁ
এখানে
দেখা শেষ,
হ্যাঁ দেখা এবং আমরা তো
আছে, আসন পাততে হবে, আসন পাইতে ওকে বসে
আসন দিতে হবে এখন।
পরবর্তীতে
আনতে হবে, বসে আইনা তারপরে ওর চাহিদা কি, কি জন্যে কি কারণে ও এইখানে বিরাজ করতেছে, আমরা কিন্তু আসব।
আর একটা কথা আর একটা কথা দর্শক, আসলে আমরা যে জায়গাতে আমাদের ইনফরমেশন দেওয়া হয় আমরা কিন্তু সেই জায়গায় ছুটে চলে যাই।
হ্যাঁ হ্যাঁ
আসলে যতগুলো প্যারানর্মাল বিষয়গুলো আছে বা খারাপ যেগুলো আত্মা বলেন আর যাই বলেন, জিন বলেন, সবাই কিন্তু সমান শক্তিশালী না।
হুম না না
আর আমরাও কিন্তু জানি না যে আমাদের সামনে যেটা আছে সেটা আসলে কতটা শক্তিশালী।
হুম
তো যাই হোক, এটার জন্য প্রথমে আমাদের পরিদর্শন করতেই হবে এবং দেখতেই হবে।
হ্যাঁ
এর মধ্যে আমাদের আক্রমণ হয় অনেক কিছু, যাই হোক যাই হোক কোনোভাবে আমরা তান্ত্রিকের দ্বারা আমরা কিন্তু সেখান থেকে বেঁচে ফিরে বা চলে যাই, কিন্তু পরবর্তীতে কিন্তু আমরা প্রস্তুতি নিয়ে আসি।
হুম
এখন কাউসার ভাই বলতেছে যে এখানে যে সমস্তগুলো জিনিসগুলো আছে এর জন্য এভাবে সাধারণভাবে তাড়ানো সম্ভব না, অন্য একদিন আসবে, এসে এখানে আসন
হুম না, সাধারণভাবে সম্ভব না। হ্যাঁ
আসুন।
দিবে, আসন দিয়ে সাধনার ইয়েতে আপনি এটা তাড়াবেন, এই তো।
হ্যাঁ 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 কিছু লোক আবার ভাবে, বলে যে তান্ত্রিকের উপর কিভাবে আক্রমণ করে। ভাই আসলে আক্রমণ সবার পারে করতে পারে, কম আর বেশি। হ্যাঁ, কম আর বেশি, কারণ আমি যদি কথা খাটায় কথা ই করি, ওরা কিন্তু ওরাও কিন্তু রাগে, রাগার পর আঘাত করে
হুম
এই ভাই বারবার কেমন যেন আওয়াজ আসতেছে, এখন কি করবেন বলেন?
কি কি করে। আমরা এই
মামা আর একটা জিনিস দেখছো, আমাদের কিন্তু ছত্রভঙ্গ করতে চাচ্ছে ও,
হুম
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 মানে
হুম হুম হুম
হুম
এক একজন এক রূপের মায়া জালে ফেলে টেনে নিয়ে যাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ নিয়ে হ্যাঁ নিয়ে যাবার
সুতরাং ছত্রভঙ্গ হওয়া যাবে না। আর আর একটা কথা প্রিয় দর্শক, যে সাপুরেও কিন্তু সাপের ছোবল খায়, ঠিক আছে, সুতরাং তান্ত্রিকের উপর আক্রমণ হওয়া এটা স্বাভাবিক,
হুম হুম
হুম
কারণ তার উপরে বেশি হওয়ার কথা, যেহেতু
হ্যাঁ হ্যাঁ, কারণ আমরা
মূল শত্রু
মূল শত্রু।
শত্রু তার, হ্যাঁ তার তার
জিনদের খারাপ দৃষ্টিতে মূল শত্রু কিন্তু আমরা, যদি আমরা জনগণের বন্ধু, কারণ
হ্যাঁ হ্যাঁ
যাই হোক আমরা কথা না বাড়ায়
সাধারণ জনগণের কল্যাণে আমাদের
ভাই এখন কিন্তু ওই সাউন্ডটা নাই, দেখছেন
আজকের মতন বিদায় নিয়ে চলে যাই। না সাউন্ড ও বুঝতে পারে, কি বলেন ভাই?
তাহলে আমাদের আমার মনে হয় আজকের মতো এখান থেকে আমরা চলে যাই, বের হয়ে যাই।
আমার মনে এটাই মনে হচ্ছে ভাই। হ্যাঁ
পরবর্তী আসন দিয়ে দর্শকের দেখাই আসলে
হ্যাঁ
পরবর্তীতে আসন দিয়ে আমরা
কেমন সমস্যা।
কি ভাই?
সরাসরি কিন্তু আপনাদের সামনে এই
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ওই যে ওই ওইটার পিছনে কি জানো ছিল, ওই বাঁশঝাড়ের ওই পিছনে।
ভাই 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 চলেন চলেন চলেন, আমার এক ক্ষতি হওয়ার আগ দিয়ে আমরা এখান থেকে চলে যাই।
আল্লাহু আকবার।
হ্যাঁ, কারোর যাতে কোনো ক্ষতি না হয় চলে যাওয়াটাই ভালো।
তবে মামা ঘটনা কিন্তু সত্য, কারণ এখানে যে তোমার নতুন
এ এ সাদত ভাই, ভাই আমার কিরা যেন টেনে ধরছে ভাই, ভাই নিয়ে গেল ভাই, নিয়ে গেল ভাই, ভাই নিয়ে গেল ভাই, ভাই নিয়ে গেল ভাই।
আল্লাহ ভাই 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 ই ই আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এ আলিফ ভাই,
পানি এ
আল্লাহ আল্লাহ ক্যামেরাম্যানে কি অ্যাটাক করছে আজকে?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ রে
আরে ভাই আমি বললাম তো সবাই একসাথে, একেবারে ফালা,
দেখছেন আমাদের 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 সবার পিছে কিন্তু আমাদের ক্যামেরাম্যান ছিল সাধু
আল্লাহ,
একেবারে
ভাই,
আশেপাশে কিছু আছে কি?
ফালাতে চলে গেছো তোমরা।
ক্যামেরাম্যান আমাদের সবার পিছে ছিল।
এই
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহ আল্লাহ আল্লাহু আকবার। তান্ত্রিক ভাই এটা দেখেন।
আকবার।
আলিফ
আলিফ আলিফ আলিফ,
আরে ভাই কি একটা
আলিফ
বস করে পার নাই, ওক লিয়ে যাবে লাগছিল, কিচ্ছু হয় না।
অবস্থা দেখছেন, কাউসার ভাইকে কিন্তু এই এইখানে এইখানে
আমি কিন্তু
হ্যাঁ
ফেলে দিছিল
আমি
কিচ্ছু হয় না,
এবং আলিফ ভাইকে এইখানে নিয়ে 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 আসছে।
কিন্তু আলিফের থেকে হ্যাঁ আলিফ ওঠো ওঠো ওঠো
ইভেন আমাকেও কিন্তু আমাকে কিন্তু ওই ট্যাপে ফেলাইতে চাইছিল।
বাঁচাইছে ওকে।
ওঠো ওঠো সবাই ওঠো। আল্লাহ,
ভাই আমার ও তাও নিয়ে গেলেই খবর আসলে।
পিছনে ধরছিল ভাই,
মামা দেখো
হুম
ভাই সেটা
আপনি কি কি দেখছিলেন আলিফ ভাই?
একদম যেখানে একদমই জঙ্গল মামা, দেখো ভিতরে
আমার পিছন থেকে টেনে ধরছে ভাই,
আলিফ ভাই কি দেখছিলেন?
ভিতরে কিন্তু একদম জঙ্গল, এই জঙ্গলের মধ্যেই কিন্তু নিয়ে যেতে চাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভিতরেরটা কি?
ভাই এখানে দেরি না করে
বুঝতে বোঝা যাচ্ছে না, চলেন এখান থেকে আমরা চলে যাই।
বিশেষ আমাদের থাকা ঠিক হবে না।
আল্লাহু আলি আলিফ ভাইয়ের হাতে ক্যামেরাটা দিয়ে দাও।
আল্লাহ, আলিফ ভাই হয়তো একটু ইয়ে আছে, ভাই ক্যামেরাটা নেন।
সমস্যা হয় না তো,
আমাকে টাইনে দিয়ে একদম ওই ভিতরে নিয়ে লাগছিল, ওই জায়গায় এসে ছাড়িয়ে দিয়েছে, আমি পড়ে গেছি।
আলিফ একটু সামনে চলে যাও, সামনে যাও।
আমাকে যখন ছাড়িয়ে দিয়েছে না, আমার সমস্যা হয় নাই, খালি আমার এই পিছনে ধরছে, ধরার পরে টাইনে নিয়ে যাচ্ছে।
সমস্যা হয় নাই তো কোনো?
কি ভয়ঙ্কর ঘটনা দর্শক, আপনারা কিন্তু দেখলেনই আমাদের যে ক্যামেরাম্যান ছিল আসলে সে কিন্তু সবাই গ্রুপের কিন্তু বাইরে থাকে, সে কিন্তু একা একা থাকে।
বাঁচাইছে বাঁচাইছে।
সে মূলত পিছনে ছিল, ক্যামেরা নিয়ে ধরেছিল, তার উপরে কিন্তু আক্রমণ। তো আসলে ক্যামেরাম্যানের উপরে কিন্তু চরম ঝুঁকি থাকে, তো দেখতেই পেলেন তার উপরে কিন্তু আক্রমণ করা হয়েছিল। যাই হোক, আমি ক্যামেরাটা হাতে নিয়ে যাই হোক আমাদের ক্যামেরাম্যান আলিফ ভাইকে কিন্তু তান্ত্রিক ভাই সুস্থ করে কিন্তু আমরা এখন এখান থেকে এই জায়গাটা ত্যাগ করতেছি। তো দর্শক, আজকের মতো আমরা এখানেই সমাপ্ত করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।